তো দর্শক, আজকের সেই নাতাশা অটোমোবাইলে চলে এসেছি, সেই পিওর নাথের মোড়ে। সেই নাতাশা অটোমোবাইলে আমি চলে এসেছি। এখন সেই লালবাবুর সঙ্গে, প্রোপাইটার লালবাবুর সঙ্গে কথা বলবো। পূজার সেকেন্ড হ্যান্ড গাড়ির দারুণ অফার চলছে, আপনারা দেখে নিন কোন গাড়ি কোনটার দাম হবে এবং আপনাদের কোনটা চয়েস হবে। খুব সীমিত মূল্যে পাওয়া যাচ্ছে নাতাশা অটোমোবাইলে। এখন সেই প্রোপাইটার লালবাবুর সঙ্গে কথা বলবো। তো দর্শক, চলে এসেছি, এখন কথা বলবো নাতাশা অটোমোবাইলের যিনি প্রোপাইটার সেই লালবাবুর সঙ্গে কথা বলবো। লালবাবু আসুন, কেমন আছেন?
ভালো আছে।
আজকের পূজা, দুর্গাপূজার ধামাকা অফার চলছে, সেই অফারে আপনি কি কি বাইক আপনার শোরুমে রয়েছে এবং কোন বাইকের কীরকম প্রাইস রেখেছেন এবং কত ডিসকাউন্ট রেখেছেন, সংক্ষেপে বলুন একটু।
দুর্গাপুজোর সেরা সেরা অফার চলছে, এসব দেখতে দেখাই। এস
একটু দেখিয়ে দিন। এই গাড়িটার নাম কি আছে?
এগুলো ডিসকভার আছে।
ডিসকভার।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ সিসি ডিসকভার আছে। ইঞ্জিন কন্ডিশন আপনারা দেখে নেবে, খুব সুন্দর কন্ডিশন পাবে।
এর দাম এর দাম কীরকম আছে এখন?
এগুলো আঠাশ হাজার টাকা দাম আছে, এখন পুজোর অফার জন্য সরাসরি পেয়ে যাবে তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় পেয়ে যাবে,
তেইশ হাজার টাকা ডিসকাউন্ট কীরকম আছে?
তেইশ হাজার টাকাই থাকবে, সঙ্গে তোমরা
আঠাশ হাজার থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
ডিসকাউন্ট তেইশ হাজার পেয়ে যাবে আপনারা।
আচ্ছা, সার্ভিস?
সঙ্গে দুটো সার্ভিসও ফ্রি পাবে, সঙ্গে হেলমেট পাবে, সিট কভার পাবে, তেল পাবে পাঁচ লিটার করে।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র?
কাগজপাতি সব কমপ্লিট আছে, আপনারা আসবেন, নাম ট্রান্সফার করে দেবো।
আচ্ছা, এই গাড়িটার মূল্য, এই গাড়িটার নাম কি আছে?
এগুলো গ্ল্যামার আছে, হিরো।
গ্লামার। ক বছরের গাড়ি?
এগুলো দু হাজার সতেরো সালের গাড়ি আছে, দাম আছে তোমার পঁয়ত্রিশ হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা সঙ্গে যাবতীয় ওটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা পেয়ে যাবে। সঙ্গে হেলমেট, তেল, ওগুলো তো সব ফ্রি পাচ্ছ তোমরা। হ্যাঁ, প্রত্যেক গাড়ি পেয়ে যাবে তোমরা।
আচ্ছা, এই গাড়িটা?
এগুলো টিভিএস টাচ ফোর আছে, ছুঁইলে স্টার্ট হয়ে যাবে, ছুঁইলে স্টার্ট,
আচ্ছা, এইগুলো? আচ্ছা, এত এত কুইকলি।
ছুঁইলে স্টার্ট হয়ে যাবে।
এর দাম কীরকম আছে?
এগুলো তোমার দাম আছে বত্রিশ হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
আচ্ছা, বত্রিশ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বাকি যা অফার যা আছে তাই থাকবে।
সাতাশ হাজার টাকা করে দাও। অফার যা আছে ওগুলো পাবে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো পাবে।
আচ্ছা, তারপরে স্কুটি চলে আসি।
স্কুটি আছে, ম্যাস্টার স্কুটি, এগুলো বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, হ্যাঁ, সাঁইত্রিশ হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট বিয়াল্লিশ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর বাকিও যে অফার যা আছে তাই থাকবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
ওগুলো সব পেয়ে যাবে, প্রত্যেক গাড়ি অফারও থাকবে।
আচ্ছা আচ্ছা, এই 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 ধারের কুটি ইয়াম্মা যেটা, এর দাম?
এটা হচ্ছে ইয়ামাহা জেটার আছে, জেটার, হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ সিসির গাড়ি আছে এগুলো।
আচ্ছা,
এগুলো পঁয়ত্রিশ হাজার দাম আছে, সরাসরি তিরিশ হাজার টাকায় পেয়ে যাবে তুমি, তিরিশ হাজার টাকায় পেয়ে যাবে।
তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, একটু ভিতরে যাব।
ভিতরে এসো,
তো দর্শক, দুর্গাপূজার ধামাকা অফার চলছে সেকেন্ড হ্যান্ড বাইকের। আশা করি এত কম দামে কোনো মালিক দিতে পারবে না। এই নাতাশা অটোমোবাইলের যা অফার চলছে, অনলি পূজা অফার। তো দর্শক, আরও একটা হন্ডা গাড়ির কাছে চলে এসেছি।
এটা হচ্ছে হন্ডা এসপি শাইন। এই গাড়িগুলো প্রচুর ডিমান্ড, লোক প্রচুর খোঁজে, তাও খুঁজে পাওয়া যায় না এরকম ডিমান্ড।
আচ্ছা। আচ্ছা, খুঁজে পাওয়া যায় না।
এই গাড়িটা আজকে সেরা অফার দেবো পুজোর, শুনলে অবাক হয়ে যাবে। আর এই চ্যানেল থেকে কেউ যদি এসে দেখে তার জন্য সরাসরি আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এর দাম কীরকম আছে?
এর দাম আছে পঞ্চাশ হাজার টাকা, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পঁয়তাল্লিশই পেয়ে যাবে তোমরা।
পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশে পেয়ে যাবে। বয়স কত হয়েছে গাড়িটা?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে,
আচ্ছা, গাড়িটা একটু স্টার্ট দিকে দেখিয়ে দিই।
শুনলে স্টার্ট হবে, শুনলে স্টার্ট।
স্টার্ট। আচ্ছা, প্রত্যেকটা গাড়ি সেলফ স্টার্ট।
হ্যাঁ, প্রত্যেক গাড়ি সেল পাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, এনএস পালসার।
এটা আছে এনএস দেড়শো সিসি একশো পঁচিশ এনএস আছে, এক বছরের গাড়ি, তোমরা সরাসরি পেয়ে যাবে, এক লাখ টাকা লাগবে না এখানে, শুনলে স্টার্ট হয়ে যাবে এখানে।
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন গাড়ি ছুঁইলেই স্টার্ট হয়ে যাচ্ছে। এই গাড়িটার মূল্য কি, প্রাইস কি রেখেছে?
এই গাড়িটা সরাসরি আশি হাজার টাকায় পেয়ে যাবে তোমরা।
আশি হাজার টাকা, এক বছরের গাড়ি।
হ্যাঁ, এক বছরের গাড়ি টোটাল, পেপার কমপ্লিট পাবে।
আর আশি হাজারের উপরে ডিসকাউন্ট কত দিচ্ছেন?
সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো দর্শক, আর এধারে আসবো অ্যাপাচি থেকে। লালবাবু এদিকে আসুন। এই অ্যাপাচিটা কীরকম মূল্য রেখেছেন?
এগুলো দু হাজার সতেরোর আর টি আর আছে, এই গাড়িগুলো চল্লিশ হাজার টাকায় দাম আছে,
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট
ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, পঁয়ত্রিশই পেয়ে যাবে।
তাহলে পঁয়ত্রিশে পেয়ে যাবে কি? আচ্ছা আচ্ছা, তো
আর যার যে গাড়ি পছন্দ ফোন করলে আমরা সে গাড়িও আপনাদের করে দেওয়া হবে।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জয়নগর টু জামতলা রোডে যে পিওরনাথের মোড় রয়েছে, পিওরনাথের মোড় থেকে উত্তর দিকে এক মিনিটের রাস্তা, নাতাশা অটোমোবাইলের যে পুরাতন বাইকের শোরুম রয়েছে, আপনারা সেখানে এসে সরাসরি বাইক কেনাবেচা করতে পারবেন। আপনি কি আউটসাইড থেকে আরও কি বাইক কেনা কেনাবেচা করেন?
হ্যাঁ হ্যাঁ, বাইক আমরা কিনি। হ্যাঁ
মানে কি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন?
হ্যাঁ, গাড়ি আমরা কিনি, কেউ এক্সচেঞ্জ করতে এলেও সেটাও আমরা করে দিই এখানে।
কোনো গাড়ি মালিক যদি এসে গাড়ি এখান থেকে যদি চেঞ্জ করেন সেটাও করে দেবেন?
হ্যাঁ, সেটাও করে দিই আমরা, মানে পুরোনো গাড়িতে নতুন গাড়ি নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এত দুর্গাপূজার অফার আপনারা দেখতে পাচ্ছেন নাতাশা অটোমোবাইল। তো আমি ডেসক্রিপশানে এই লালবাবুর মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
অ্যাড্রেসটা একটু ভালো করে বলুন।
আর অ্যাড্রেসটা জয়নগর টু জামতলা রোড।
বারোশো
থেকে নতুন জয়নগর থেকে যে বকুলতলা নতুন হাট পার হয়ে যাওয়ার পরে রয়েছে পিয়রনাথের মোড়। সেই পিয়রনাথের মোড় থেকে আপনারা পদুয়ার দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তাটা পিয়রনাথের মোড় থেকে এক মিনিটের রাস্তা, এক মিনিট তাও নয়, তিরিশ সেকেন্ডের মধ্যে পেয়ে যাবেন। মোটামুটি পিয়রনাথের মোড় থেকে দোকান দেখাই যাচ্ছে, সেরকম একটা জায়গায় রয়েছে নাতাশা অটোমোবাইল। আর বারাসাত থেকে বারাসাত থেকে যদি আপনারা কেউ আসেন তো বারো ওদিক থেকে আসার পরে পদুয়া, পদুয়া থেকে আপনারা ঠিক দক্ষিণ দিকে পিয়রনাথের মোড় রয়েছে, পিয়রনাথের মোড়ের আগে নাতাশা অটোমোবাইল।
পিওর মতন
তো আপনার এখানে পুরাতন বাইক কেনাবেচা হয়। আপনারা হ্যান্ডবিল মানে পোস্টার দেখতে পাচ্ছেন, ব্যানার নাতাশা অটোমোবাইল। এখানে পুরানো বাইক কেনাবেচা হয় এবং গাড়ি এক্সচেঞ্জ করা হয়। এবং তা লালবাবু, আপনি কি গাড়ির মানে সার্ভিসিং নিজেই করেন গাড়ি সরাসরি মানে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি এখানে লেবার আছে, মিস্ত্রিও আছে, ওরা সার্ভিসিং করে দেবে আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বুঝতে পারছেন পূজার ধামাকা অফার চলছে। আমি আরও একবার ভিডিও ক্যামেরাম্যানকে বলবো গাড়িগুলোকে একটু দেখিয়ে দিতে। তো পূজার ধামাকা অফারে আপনারা খুব অল্প টাকায় বাইক নিয়ে যেতে পারেন এই নাতাশা অটোমোবাইলে। তো দর্শক
ঘুরে রোডগুলো দেখে ভাই,
দেখি দাও একটু রোডটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই নাতাশা অটোমোবাইল, পাশে সানিয়া এম্পোরিয়াম টু হুইলার রয়েছে। তো গাড়িগুলোকে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ।
লালবাবু, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
বাষট্টি তিরানব্বই চল্লিশ চব্বিশ ষোলো।
আর একবার বলুন।
বাষট্টি তিরানব্বই চল্লিশ চব্বিশ ষোলো।
এই মোবাইল নাম্বার সবসময় ওপেন থাকে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় ওপেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এটাই একটাই নাম্বার।
তো কোনো কাস্টমার যদি মোবাইল নাম্বারে ফোন করে আসে, আপনারা সহযোগিতা করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা যোগাযোগ করে নেবো। হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করবো।
আচ্ছা, তো আপনারা সরাসরি দেখতে পারলে প্লেন মানে নাতাশা অটোমোবাইলে সেকেন্ড হ্যান্ড গাড়ি, টু হুইলার অর্থাৎ বাইক অত্যন্ত কম খরচে আপনারা পেয়ে যাবেন। তো এর আগে আমি একবার এসেছিলাম, তো আমি আসার পরে অনেক ভাই বলছিল যে অনেকগুলো গাড়ি সেল হয়ে গেছে। তো আবার এবি আবার এসছি। তো এখানে এত আপনাদের সঙ্গে যেমন কথা বলবে মানে এই লালবাবু, ঠিক তদ্রূপ কাজ হবে। এখানে কোনো ডুপ্লিকেট কথাবার্তা হয় না। কাগজ কলম তো করে করেই দেবে গাড়ির। আর দু নম্বর ফোন করেও দেখে নিতে পারেন, গাড়ি স্টার্ট দিয়ে দেবেন।
আপনারা চাইলে ফোন করেও দেখে নিতে পারেন।
আর তিন নম্বর কথা হলো, এখানে ফুল সার্ভিস করা হয়। কোনো গাড়ির ইনকেস যদি কিছু হয়ে যায়, আপনারা ফ্রি থেকেও সেরে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, তো আপনারা আসবেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এই পূজার অফার এখন চলছে। ধন্যবাদ।